বালিগঞ্জের এই প্যান্ডেলগুলো একদম মিস করবে না। এইভাবে বলেছি যে কোনো ছোট বাচ্চাও যেতে পারবেন, সেজন্য অবশ্যই ঘুরে আসবেন।
Guys, new vlog. তো আজকে বালিগঞ্জ এসেছি, তো বালিগঞ্জের কিছু দুর্গাপূজার প্যান্ডেল দেখাতে চলেছি। তো যারা যারা ভাবছেন বালিগঞ্জ আসবেন, তো অবশ্যই আসবেন। শিয়ালদা থেকে নেমে কিছুটা দূরই, দুটো স্টেশনের পর। তো চলুন যাওয়া যাক, বালিগঞ্জের কিছু ফেমাস প্যান্ডেল দেখাতে চলেছি। তো চলুন যাওয়া যাক।
ভিডিও শুরু করার আগে এই জিনিসটা দেখুন, ট্রেনের মধ্যে কি হলো।
যে পড়ে গেলে
শুরু
মাথায় পড়লে গেল। যা দিয়ে বাজছে।
কাকা মাথায় পড়লে দেখতে হবে না।
একটু ভেতরে ঢুকতে আমি নিজেই
আর আর নিচে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
এখন আমরা প্রথম প্যান্ডেলটায় চলে এসেছি। তো প্রথম প্যান্ডেলে ঢুকতে চলেছি। প্যান্ডেলটা খালি দেখুন। তো এই প্যান্ডেলের লোকেশনটা লাস্টে দেওয়া আছে, সবাই দেখে নেবেন কোথায়। চলুন যাওয়া যাক প্যান্ডেলের ভেতরে এবার।
বালিগঞ্জের Ekdalia এভারগ্রিন, আর প্যান্ডেলের থিমের নাম হচ্ছে অরুণাচলের শিব মন্দির। তো চলুন যাওয়া যাক এবার নেক্সট প্যান্ডেলের দিকে।
তো এটা সেকেন্ড নম্বর প্যান্ডেল, এরও লোকেশন দেওয়া আছে ভিডিওর লাস্টে, সবাই দেখে নেবেন। তো প্যান্ডেলটা দেখুন। এই যে লোকেশন, তো সবাই এই লোকেশন দেখে চলে যেতে পারেন। এটা থার্ড নম্বর প্যান্ডেল। তো থার্ড প্যান্ডেলে চলুন যাওয়া যাক। এরও লোকেশন ভিডিও শেষে দেওয়া আছে।
তো এই নিয়ে এটা চার নম্বর প্যান্ডেল। তো চলুন যাওয়া যাক চার নম্বর প্যান্ডেলের দিকে। এর লোকেশন ভিডিও শেষে দেওয়া আছে।
তো হয়ে গেছে বালিগঞ্জ কাঞ্চলা পৌঁছে গেছি। তো এবার ভেতরটা দেখতে যাচ্ছি, তো আপনারা সবাই দেখুন। পঁচিশতম মনে হয়, পঁচিশতম দেখতে পাচ্ছি সামনে।
পঁয়তাল্লিশতম বোকা।
Sorry, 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 sorry.
Comment কর পারে।
তো হয়ে গাইস, তো এখন আমরা বালিগঞ্জ পঞ্চাননতলায় যেতে চলেছি। তো ইয়ো ইয়ো রাস্তায় মজা ফজা হচ্ছে।
কি
তো এখন আমরা এখানে কাজ ফাজ চলছে দেখতেই পাচ্ছেন। তো চলুন যাওয়া যাক প্যান্ডেলের ভেতরে একটু যাওয়া যাক।
আমরা দেখতে পাচ্ছি বালিগঞ্জ কোথায়?
তো হয়ে গেছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনে চলে এসেছি। তো চলুন ভেতরটা দেখাচ্ছি আপনাদেরকে গিয়ে।
ভেতরে ঢুকতে পারবি না, বন্ধ।
আচ্ছা, ভেতরে ঢুকতে পারবো না জানতে পারলাম এক্ষুনি, বন্ধ আছে। তো বাইরে থেকেই দেখাচ্ছি। এখন বালিগঞ্জে কালচারাল, এখানে ভিডিও তুলতে দেওয়া হয়নি। ভেতরের দিকে একেবারে মহালয়া খুলবে, তো মহালয়ার সময় আসতে পারবেন। একেবারে মহালয়া থেকে এন্ট্রি আছে, তো যা যা আসতে চাইছেন আসতে পারে। লোকেশন দেওয়া আছে ভিডিওর মধ্যে, তো ভিডিও দেখে আসবেন। তো চলুন যাওয়া যাক এবার নেক্সট। তো এবার আমরা নেক্সট লোকেশনের দিকে যেতে চলেছি। তো এখানে ভেতরে ঢুকতে হবে না, একেবারে মহালয়ার দিন খুলবে যা শুনতে পারলাম। কাজ ফাজ চলছে এখানে। তো চলুন নেক্সট প্যান্ডেলের দিকে যাওয়া যাক।
তো এই প্যান্ডেলটা আগের প্যান্ডেলের সামনেই আছে, একটুখানি পথ হেঁটে গেলেই এই প্যান্ডেলটা আরো সুন্দর করেছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন যাওয়া যাক, ভেতরটা গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে সবাইকে।
তো এখানে কাজ টাজ চলছে সব দেখতেই পাচ্ছেন। তো প্রতিমাও নিয়ে চলে এসছে। প্রতিমাটা দেখুন কি সুন্দর।
বালিগঞ্জ কালচারের পাশে এটা করেছে প্যান্ডেলটা, অসাধারণ হয়েছে। তো প্যান্ডেলটা যা যা আপনার আসতে আসতে পারেন, অসাধারণ করছে প্যান্ডেলটা, দেখলেনই ভিডিওতে লোকেশন দিয়ে দিয়েছি আমি।
তো বাঙালি সত্যি বলতে একটা আর্ট আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে।
তো প্যান্ডেলের থিমের নাম জানতে পারলাম পথের পাঁচালী উনিশশো পঁয়তাল্লিশ, এটা হচ্ছে প্যান্ডেলের থিমের নাম। তো থিমের নামটা জানতে পারলাম একটা লোকের কাছ দিয়ে, এখানেই থাকে। তো এই প্যান্ডেলটা দেখতে যা যা আসতে চেয়েছেন আসতে পারেন।
এই লোকেশনটা এইটা দেখতে পাচ্ছেন, সবাই দেখে চলে যাবেন। এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, এই প্যান্ডেলটা একদমই মিস করবেন না।
তো হে গাইস, তো আজকের মতন শেষ। তো এবার আমরা যেতে চাইছি বাড়ি। তো কালকে আবার নতুন ব্লগে দেখা হবে। তো আজকে বালিগঞ্জ এসেছিলাম, বালিগঞ্জে কিছু ফেমাস প্যান্ডেল দেখালাম। তো যারা যারা আসতে চলেছেন আসতে পারেন, কোনো অসুবিধা হলে কমেন্ট করতে পারেন।